নমস্কার, আমি ডক্টর সুদীপ্ত মোদক, কলকাতার সিটি কলেজ থেকে অবসর গ্রহণ করেছি। আমার বিষয় কেমিস্ট্রি। তা আজকের যে বিষয় সেটি হচ্ছে গাছে পাকা আম না জাঁক দেওয়া আম। তা এই প্রশ্ন তো আমরা যারা আম ভালোবাসি বা আম কিনি, এটা তো শাশ্বত জায়গায় পৌঁছে গেছে যে বাজারে যদি আম কিনতে যাই সবসময় মনের মধ্যে একটা খচখচানি থাকে যে এটা কি গাছ পাকা আম না জাঁক দেওয়া আম কিনলাম। এমনি সাধারণভাবে বাজারে যে আমটা সব থেকে বেশি মানুষের হাতের কাছে আসে সেটা হচ্ছে হিমসাগর আম। তারপর বিভিন্ন সময় বিভিন্ন আম তো আছেই। হুগলি জেলা বা তার পাশাপাশি অঞ্চলে সরিখাস বলে একটি আম আছে, সেই আমটিও যথেষ্ট ভালো, সেটা কিন্তু হিমসাগরের একটু আগে পাকে। এখন যে ফলগুলো পাকবে এই ফলের পাকার ব্যাপারে দুটো ভাগ করা হয়েছে। তাতে ইংরাজিতে বলা হয় ক্লাইমেটারিক আর নন ক্লাইমেটারিক। ক্লাইমেটারিক ফলগুলো হচ্ছে তারাই যারা এই হারভেস্টিং এর পর, মানে বাগান থেকে ফলগুলোকে তুলে নেওয়ার পর পরেও কিন্তু পাকতে থাকে এবং পাকাটা চলতে থাকে। এগুলোর মধ্যে আম, কাঁঠাল, কলা এসব বলতে পারি। আরো কিছু অন্যান্য ফলের কথা জানি যেগুলো আমাদের এই পশ্চিমবঙ্গে পাওয়া যায় না, তাই জন্য নাম বললাম না। আর নন ক্লাইমেটারিক যে ফল রয়েছে তারা কিন্তু ওই হারভেস্টিং এর পর আর পাকার কোনো জায়গা নেই, তুলতে গেলে একদম গাছে পাকা অবস্থাতেই তুলতে হবে। এখন এই যে জাঁক দেওয়া আম, এই যে কথাটা এসেছে এটা হচ্ছে ক্লাইমেটারিক ফ্রুটসের জন্যই। অর্থাৎ হারভেস্টিং এর পর বাজারে যাতে ক্রেতাদের যে ডিমান্ড রয়েছে সেটাকে স্যাটিসফাই করার জন্য এবং চড়া দামে বিক্রি করার লোভে কিছু অসাধু ব্যবসায়ী জাঁক দেয়। জাঁক ব্যাপারটা কি? সাধারণভাবে আমরা যে রাসায়নিকটা ব্যবহার করে থাকি তাকে বলা হয় কার্বাইড। কার্বাইডের ইউজ তো আমরা জানি, একটু ছোট বয়সে বা গ্রামের মেলাতে সন্ধে হয়ে গেলে কার্বাইডের গ্যাসে অনেক কিছু পসরা বিক্রি করা হতো। এখন আর গ্রামাঞ্চলে অনেক আলোর ব্যবস্থা হয়ে যাওয়ার ফলে এখন আর এই পাট উঠে গেছে। আর আরেকটা জিনিস আছে যে যেখানে ওয়েল্ডিং করা হয় সে কার্বাইডে জলের মধ্যে ভেজালে কার্বাইড থেকে অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন হয়, অক্সিজেনের সঙ্গে মিশে ওখানে ওয়েল্ডিং এর ব্যবহার করা হয়। এগুলো তো আমরা আগে জানি। ওই কার্বাইডটাকে নিয়েই এই আম বা কলা, এই ধরনের যেগুলো হারভেস্টিং এর পর পাকে, এই পাকাটাকে যাতে তাড়াতাড়ি করে দেওয়া যায় তাই জন্য এই কার্বাইড দেওয়া হয়। গ্রামাঞ্চলে যারা এইসব কাজগুলো করেন সাধারণভাবে, তারা চলতি ভাষায় এটাকে মশলা বলে। এই মশলা কথাটা কিন্তু অল ওভার ইন্ডিয়া এটা চালু। আমাদের বাংলাতে কিছু কিছু শব্দ এখনো পর্যন্ত রয়েছে, যারা পুরনো দিনের মানুষ তারা শুনলে ভালো লাগবে, ফুঁকো বলা হয়। অর্থাৎ বাগান থেকে আম, আমি আম নিয়েই বলি, আমাদের বিষয়টা যেহেতু জাঁকে পাকা আম আর গাছে পাকা আম, প্রথমে একটা বড় ঝুড়িতে পরপর সাজিয়ে খবরের কাগজ বা বস্তা দিয়ে মুড়ে ফেলা হয়, আর তার নিচে ওই কার্বাইড ওই কি করা হয়, পুড়িয়া করে ফেলে দেওয়া হয়। এটা যারা করেন তারা মাপটা জানেন কতটা আমে কতটা লাগবে। কি হয়, এই কার্বাইড বাতাসের যে জলীয় বাষ্প, যেটাকে ময়েশ্চার বলছি, আর্দ্রতা, তার সঙ্গে একটা রাসায়নিক বিক্রিয়া করে ও অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন করে। এখন প্রশ্ন হলো, অ্যাসিটিলিন গ্যাসটা কেন? যদি অ্যাসিটিলিন গ্যাস না থাকতো, সাধারণভাবে প্রাকৃতিকভাবে কোনো ফলকে যদি পাকতে দেওয়া হয়, তাহলে এই ফলের মধ্যেই একটা পাকাবার হরমোন, যাকে ইথিলিন গ্যাস বলা হয়, সেটি নিঃসৃত হয়। অ্যাসিটিলিন আর ইথিলিন রাসায়নিক গঠনের কাছাকাছি, তার ফলে ওই মিমিক্রি বলে একটা কথা আছে যে ওটাকে অনুকরণ করা, সেই ইথিলিনকে অনুকরণ করে অ্যাসিটিলিনকে ওখানে দেওয়া হয়েছে, কারণ ইথিলিনের দামটা বেশি এবং অ্যাসিটিলিন সহজে কম পয়সায় তৈরি করা যায়, এবং যারা ওই তাড়াতাড়ি আম পাকাবার ব্যবস্থা করছেন তাদের চট করে বাজার থেকে পেতে পারে এবং কম পয়সায়। এখন প্রশ্ন হলো, এই জাঁকে পাকা আমটা কতটা আমাদের গ্রহণ করব? আমাদের ভারতবর্ষে এই যত রকম খাবার খাই সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য একটা অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশনটাকে বলা হয় এফএসএসএআই। এই এফএসএসএআই এই কার্বাইডটাকে পুরোপুরি ব্যান্ড করে দিয়েছে। কেন ব্যান্ড করেছে? এই কারণে, যারা এইটা ব্যবহার করে আম পাকাবার ব্যবস্থা করছে তারা ওই কার্বাইড থেকে নিঃসৃত অ্যাসিটিলিনের দ্বারা কোনোরকম অস্বাস্থ্যকর অবস্থাতে না পড়েন। এছাড়া যে কার্বাইডটা বাজার থেকে তারা কিনছেন তাতে 85% হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড, যেটা আসল বস্তু, আর বাকিরা অন্যান্য জিনিস। তার মধ্যে ভয়ঙ্কর দুটো জিনিস রয়েছে যেটা বিজ্ঞানীরা শনাক্ত করেছেন, একটা হচ্ছে আর্সেনিক আর একটা হচ্ছে ফসফরাস। এই জিনিসগুলো যখন এই ফলের সংস্পর্শে আসে, যখন বাজার থেকে ক্রেতা কিনে নিয়ে এলেন, সামান্য ট্রেস ওই আর্সেনিক এবং ফসফরাস রয়ে গেল তার সঙ্গে। সুতরাং এটা খুব সহজেই অনুমেয় যে যারা কিনে নিয়ে এলেন, যারা খাবেন, তারা ওই ধরনের জিনিসের দ্বারা আক্রান্ত হতেই পারেন। এই সব ভেবে আমাদের এফএসএসএআই এই ক্যালসিয়াম কার্বাইড বা কার্বাইডকে ব্যান্ড করে দিয়েছে। তার বদলে কি করা যেতে পারে? তার বদলে করা যেতে পারে এরকমভাবেই যে ইথিলিন আলাদাভাবে বাইরে থেকে দিয়ে ওই আম পাকাবার বা ফল পাকাবার ব্যবস্থা করা। এখন কয়েকটা দিনের তফাৎ হয়, যদি ওই আমগুলোকে হারভেস্টিং এর পর এমনিই রেখে দেওয়া যায়, যেটা 6 দিনে হবে এটা দুদিনে হবে, কিন্তু তফাৎটা হচ্ছে এর কোয়ালিটি এবং খাদ্যগুণ দুটোই কিন্তু হ্যাম্পার করে, অসুবিধা ফেলে। কিরকম? যদি বলেন যে জাগ দেয়া আম চিনব কি করে, তাহলে আমি ক্রেতাদের বলবো এমনি চেনা খুব শক্ত, এটা কিন্তু দীর্ঘদিন ধরে বাজার করতে গেলেই তবেই কিন্তু ধরা যাবে। হঠাৎ মলে গিয়ে কিনে নিলাম, সেইভাবে চোখ এবং মাথা তৈরি হবে না। তবু একটু বলার চেষ্টা করি। প্রথম কথা কালার। প্রথমে ওই অ্যাসিটিলিনের সংস্পর্শে এসে আম ওর খোলার অংশটা, যেটাকে এপিকার্প বলছে, সেটাকে পাকিয়ে দেয়। তার নিচে যে মেসোকার্প বা পেরিকার্প আছে সেগুলো পারে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে কখন খাচ্ছি তার উপরে। এখনকার দিনের একই যদি ওই কোদেয়া আম বা কার্বাইডের আম বা জাঁকের আম নিই, তারপর এসেই সেটা ফ্রিজে চলে গেল, ফ্রিজ ঠান্ডা, যে কোনো এই রাইপেনিং বা পাকানোর ব্যবস্থাটা গরমে হয়, ঠান্ডায় হয় না। তাই জন্য একই ওই জাঁকে পাকানো আম, জাঁক দেওয়া আম নিয়ে এসেছি, নিয়ে এসে ফ্রিজজাত করার ফলে দরকচা মেরে গেল। খাবার পর আপনি যেই খেলেন একদিকটা বেশ একটু মিষ্টি মিষ্টি পেলেন, তারপর টক।
তো কথা হলো চিনব কি করে? প্রথম কথা, সবুজ থাকবে, হয়তো মাঝে মধ্যে এগুলো আম ভেদাভেদে কিন্তু বিভিন্ন রকম হবে। সরি আম এমনিতেই সবুজ, হিমসাগর যখন পেকে যায় বোঝা যায় না, সবুজ অবস্থাতেও পাকা থাকে, মোটার দিকটা একটু লালচে গেরুয়া হয়ে যায়। আবার লালপুরি বলে একটি আম পাওয়া যায় এই হুগলি ডিস্ট্রিক্টেই, পাকলেও বোঝা যাবে না, পুরোটাই থাকে সবুজ। জাঁক দেওয়া আমকে শুধু কালার দিয়ে যদি চিহ্নিত করতে হয়, সাধারণভাবে যেগুলো বাজারে কমার্শিয়ালি আসে এগুলো হিমসাগর ছাড়া তো আরো আম আসে, বসে কি আম আসে, কিষান ভোগ আসে, এই আমগুলো সবুজ আকার দেখেও ধরা যায়। এক। দু নম্বর, আকারে একটু ছোট বা একটু স্কুইজিং লাগে এবং রাসায়নিক দিয়ে পাকানো বলে মোটা থেকে একটু আঠাও বেরোতে পারে কিছু কিছু ক্ষেত্রে। আর টেস্টের তো একটা তফাৎ আছেই, খাবার পর বোঝা যাবে। আমাদের ছোট বয়সে আমাদের মায়েরা আম বাজার থেকে নিয়ে আসার পর বাড়িতে যখন বাবা জ্যাঠা নিয়ে আসতেন, ওই আমাদের একটা কনভেনশনই ছিল, সকালবেলা যখন এলো ভালো করে ধুয়ে এক বালতি জলে একদম ভিজিয়ে রাখা হতো, দুপুরবেলার দিকে সে আম খাওয়া হতো। যদি কোনো আম ভেজানোর সময় ডুবে যায় তাহলে বুঝতে হবে যে আমটা গাছে পাকা, আর যদি ভেসে ওঠে তাহলে কিন্তু এটা কিন্তু খুব এম্পেরিক্যাল, এটা হবেই এরকম নয়, তাহলে কি ও ওপরটা ভেসে যাবে। এখন প্রশ্ন হলো যে তাহলে এটাকে আমি মানুষ বুঝবে কি করে? আর এত যখন চাহিদা, আর এখন তো আমরা বন ধ্বংস করে দিচ্ছি, অর্চার্ডগুলো থাকছে না, তাহলে মানুষ চাইছে বেশি, আসছে কম, ন্যাচারালি অসাধু ব্যবসায়ীরা এটা আশ্রয় নেবেই। তাহলে কি করব? জলে ভিজিয়ে রেখে দিন। কিছুদিন আগে একটি গবেষণা পত্রিকায় পড়ছিলাম যে সোডা বাজারে থাকে না বাড়িতে, সেটা যদি 2% অর্থাৎ ওই 5 চামচের একটু কম পরিমাণ সোডা যদি কি বলবো ওই এক মগ জলে দিয়ে দেন, তাতে ভিজিয়ে রাখুন, তাতে আর্সেনিকের প্রভাবটাও কেটে যাবে। আর আরেকটা প্রশ্ন কিন্তু অনেকেরই মনে আসতে পারে যে ঠিক আছে, যারা ওইটা দিয়েছে তাদের এই হেলথ হ্যাজার্ডস হবে, কিন্তু যারা খাচ্ছে ওদ্দরা পেকে যাওয়া আমটা, তাদের কোনো স্বাস্থ্যের হানি হবে কি? হ্যাঁ, গবেষণা বলছে হবে। কিভাবে?
আমরা দু ধরনের এফেক্ট দেখতে পারি। সাধারণভাবে আমরা জানি যে একটা হচ্ছে ক্রনিক, আর একটা হচ্ছে চটজলদি। যেটা আমরা প্রথমে দেখব যে খাবার পর মাউথের আলসারেশন হতে পারে, এই গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল যে ট্র্যাক আছে সেইটার জায়গা আলসারেশন হতে পারে, জিআই ট্র্যাকটা। তার ফলে ড্রুলিং অর্থাৎ স্যালাইভা সিক্রিয়েশন হবে, যাকে কন্ট্রোল করা যাবে না, এগুলো আছে। তারপর স্কিন ইরিটেশন হতে পারে, অ্যালার্জেটিক হতে পারে। আর বাকি যেগুলো ক্রনিক সেগুলো তো ভয়ঙ্কর, কার্সিনোজেনিক, নিউরোটক্সিক। এবং শুধু তাই নয়, কোনো প্রেগন্যান্ট ওম্যান যদি এটা খায়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে টেরাটোজেনিক এফেক্ট, অর্থাৎ যে শিশুটি তার মধ্যে রয়েছে সেও আক্রান্ত হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। সুতরাং ধৈর্য ধরুন, চেষ্টা করুন যে আম যেটা কিনছেন একটুখানি টিপে দেখুন, যদি আমটা গাছে পাকা হয় তাহলে একটু সামান্য দেবে যাবে, বেশি টিপলে কিন্তু আপনার যে বিক্রি করছে ভেন্ডার সে আপত্তি করবে। আপনি সন্তর্পণে করুন, যেটাকে আপনার মনে হচ্ছে এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে তাকে বাড়িতে নিয়ে আসুন, বাড়িতে জলে ভেজান, ভিজিয়ে কেটে অনেকক্ষণ রেখে দিন, তারপর খান, দেখা যাক কি হয়। ধন্যবাদ।